আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি
প্রিয় ইউটিউব বন্ধুরা, বর্তমান সময়ের আতঙ্কের একটি নাম রাসেল'স ভাইপার।
প্রিয় ইউটিউব বন্ধুরা, বর্তমান সময়ের আতঙ্কের একটি নাম,
বিশেষ করে পদ্মা নদীর তীরবর্তী এলাকায় ছড়িয়ে পড়েছে রাসেল'স ভাইপার সাপের আতঙ্ক।
বিশেষ করে পদ্মা নদীর তীরবর্তী এলাকায় ছড়িয়ে পড়েছে রাসেল'স ভাইপার।
একসময় এই সাপ চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী অঞ্চলে বেশি দেখা গেলেও বর্তমানে সারা বাংলাদেশেই ছড়িয়ে পড়েছে এই সাপের আনাগোনা ও উপদ্রব।
একসময় এই সাপ চাঁপাই নবাবগঞ্জ ও রাজশাহী অঞ্চল, বর্তমানে সারা বাংলাদেশে এই সাপের আনাগোনা।
এছাড়াও বাংলাদেশের দ্বীপ জেলা ভোলা জেলাতেও এই সাপের কামড়ে মারা গেছে বেশ কয়েকজন।
এছাড়াও বাংলাদেশের দ্বীপ জেলা এই সাপের কামড়ে মারা গেছে।
সারা বাংলাদেশে গুজব ছড়ানো হচ্ছে এই সাপ কামড়ালে মৃত্যু নিশ্চিত।
সারা বাংলাদেশে এই সাপ কামড়ালে মৃত্যু নিশ্চিত, তবে
তবে এই কথাটি মোটেই সত্য নয়। তবে এই সাপ আক্রান্ত বা আক্রমণ না করলে কখনো কাউকে কামড় দেয় না।
তবে এই সাপ তবে এই সাপ আক্রমণ না করলে কখনো।
রাসেল'স ভাইপার একশো থেকে একশো বিশটা বাচ্চা দেয় এ ধরনেরও গুজব শোনা যাচ্ছে।
রাসেল'স ভাইপার একশো থেকে একশো বিশটা বাচ্চা দেয় এ ধরনেরও গুজব শোনা যাচ্ছে।
মূলত রাসেল'স ভাইপার ছয় মাস গর্ভধারণের পর বিশ থেকে তিরিশটা বাচ্চা দিয়ে থাকে।
মূলত রাসেল'স ভাইপার ছয় মাস গর্ভধারণের পর বিশ থেকে তিরিশ।
রাসেল'স ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে কিছু সতর্কতা অবলম্বন করলেই এই সাপের উপদ্রব থেকে বাঁচা সম্ভব।
রাসেল'স ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে কিছু সতর্কতা অবলম্বন করলেই এই সাপের উপদ্রব থেকে বাঁচা সম্ভব।
যেমন সন্ধ্যার পরে টর্চ নিয়ে বাইরে বেরোনো, ছোটোখাটো ঝোপঝাড় এড়িয়ে চলা ইত্যাদি।
যেমন সন্ধ্যার পরে টর্চ নিয়ে বাইরে বেরোনো, ছোটখাটো ঝোপঝাড় এড়িয়ে।
বিশেষজ্ঞদের মতে দু হাজার তেইশ সালে কেউটো ও গোখরা সাপের কামড়ে মারা গেছে প্রায় সাত হাজার লোক।
বিশেষজ্ঞদের মতে দু হাজার তেইশ সালে কেউটো গোখরা সাপের প্রায় সাত হাজার লোক।
তবে আমাদের একটা বিষয় মাথায় রাখা উচিত যে কোনো বিষাক্ত প্রাণী অথবা সাপের কামড়ে কবিরাজ বা ওঝার কাছে না গিয়ে নিকটস্থ হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ নেওয়া উচিত।
তবে আমাদের একটা বিষয় মাথায় রাখা উচিত যে কোনো বিষাক্ত প্রাণী অথবা সাপের কামড়ে কবিরাজ বা নিকটস্থ হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারদের।
পৃথিবীতে প্রায় নব্বই প্রজাতির সাপ রয়েছে।
পৃথিবীতে প্রায় নব্বই প্রজাতির সাপ রয়েছে, তবে এদের মধ্যে প্রত্যেকটা সাপই কিন্তু বিষধর নয়।
তবে এদের মধ্যে প্রত্যেকটা সাপই কিন্তু বিষধর নয়। কিছু সাপের বিষ রয়েছে, আবার কিছু সাপ বিষহীন।
কিছু সাপের বিষ রয়েছে, আবার কিছু।
সাপ কথাটি শুনলে অথবা দেখলে আমাদের প্রত্যেকের মনেই একটি আতঙ্ক বিরাজ করে আতঙ্ক বিরাজ করে।
সাপ কথাটি শুনলে অথবা দেখলে আমাদের প্রত্যেকের মনেই একটি আতঙ্ক একটি
গত ছয় মাসে সারা বাংলাদেশে রাসেল'স ভাইপার সাপের কামড়ে প্রায় ছয়জন মারা গেছে ছয়জন মারা গেছে।
গত ছয় মাসে সারা বাংলাদেশে রাসেল'স ভাইপার সাপের কামড়ে প্রায়
সুতরাং আতঙ্কিত ও গুজবে কান না দিয়ে সতর্কতা ও সচেতনতা থাকলেই আমরা বিভিন্ন প্রজাতির সাপ ও পোকামাকড় থেকে রক্ষা পেতে পারি রক্ষা পেতে পারি।
সুতরাং আতঙ্কিত ও গুজবে কান না দিয়ে সতর্কতা ও সচেতনতা থাকলেই আমরা বিভিন্ন প্রজাতির সাপ ও পোকামাকড় থেকে রক্ষা পেতে পারি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।